আসসালামু আলাইকুম। রাজশাহী বুলনপুর উদ্যোগে আন্তর্জাতিক কেরাত সম্মেলন আয়োজন করেছে এখানকার ইসলামী ফেডারেশনের কর্মীরা। এর সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা, এর ভিতরে ঢোকার সময় রাস্তা মেন গেট থেকে ভিতরে প্যান্ডেলের দিকে সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করেছে, দেখতে পাচ্ছেন।
ঠিক মঞ্চের সোজা, গেটের সোজা দাঁড়িয়ে আছেন, বেশি বাড়িয়ে গেছেন, আপনারা ডানে বামে সরে যান, ঢুকে যান। আমাদের সাউন্ড সিস্টেমের যে মেশিনগুলো, যে ভাইরা দায়িত্ব
শুনতে পাচ্ছেন ভাষণ মাইকের, এখানে আছে, দেখতে পাচ্ছেন।
আছেন অনেকে, ওই জায়গাটি ফাঁকা করে দিয়ে ডানে বামে অনেক জায়গা আছে, আপনারা মেহেরবানি করে ডানে বামে উত্তর দক্ষিণে যথেষ্ট জায়গা, আপনারা মেহেরবানি করে ঢুকে গিয়ে বসে পড়ুন। সুন্দর পরিবেশ রক্ষা করবেন, মেহমানরা আসবেন, তেলাওয়াত শুরু করবেন। আপনাদের এই সহযোগিতা কামনা করছি। গেটের কাছে যে সকল স্বেচ্ছাসেবক গেটে আছো, তোমরা শ্রোতা মণ্ডলীকে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে দুই পাশে নিয়ে এসে বসানোর চেষ্টা করো। আর আরেকটি অনুরোধ করবো, রাস্তায় যারা আছেন, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন তারা রাস্তায় না থেকে আপনারা ভেতরে আসুন। ভেতরে এসে সরাসরি মেহমানদের চেহারার দিকে দেখে তেলাওয়াত শোনা, এটার মজা একরকম, আর বাইরে থেকে দেখা বা এলইডি স্ক্রিনে দেখা, এটা মজা আরেক রকম। এই জন্য আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনারা ভেতরে আসুন। ওলামায়ে কেরাম থেকে আমরা বর্ণনা পাই, হাদিস উল্লেখ করা হয়, হক্কানি ওলামায়ে কেরাম কোরআনের ধারক বাহক যারা, তাদের চেহারার দিকে তাকিয়ে থাকলেও সওয়াব হয়।
এটা হলো মূল প্যান্ডেল। পাচ্ছেন।
সুতরাং আমি অনুরোধ জানাবো, যারা গেটের কাছে আছেন, আবারও বিনয়ের সাথে বলছি, বিনয়ের সাথে বলছি, যারা গেটে আছেন মেহেরবানি করে উত্তর দিকে ঢুকুন। আর উত্তর দিকে যারা যে সমস্ত ছেলেরা দাঁড়িয়ে, তোমরাও উত্তরে চলে যাও, বেশি করে গিয়ে বসে যাও এবং অন্যদেরকে বসার সুযোগ করে দাও।
সুন্দর লাইটিং এর ব্যবস্থা, প্রচুর লোকজন হয়েছে এই আন্তর্জাতিক কেরাত সম্মেলন অনুষ্ঠানে।
সুধীমণ্ডলী, আমি আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি, যেহেতু আমাদের সালাতুল ইশার নামাজ জামাত শেষ হয়েছে, আমাদের মাঝখানে আর কোনো বিরতি নেই, এই জন্য আপনারা মেহেরবানি করে এখনো যারা গেটে আছেন, অসংখ্য মানুষ দেখতে পাচ্ছি। এটি ঈদগাহ ময়দান, শুধু ঈদগাহ নয়, এখানে এই অঞ্চলে যে সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা ইন্তেকাল করেন, মুসলিম নারী পুরুষ শিশু, তাদের সালাতুল জানাজা এই মাঠে অনুষ্ঠিত হয়। এই মাঠে আমরা প্রতিনিয়ত জানাজার সালাত আদায় করে থাকি। আজকে আমরা এখানে কেরাত সম্মেলন করছি, হতে পারে কালকে আমারই জানাজা এই মাঠে অনুষ্ঠিত হবে। এখানে আমরা যতজন আল্লাহর বান্দা বান্দি এই মাঠে জানাজার সালাত হয়েছে, আমরা তাদের সকলের জন্য দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদের সকলের কবরে কোরআনের নূর দিয়ে ভরপুর করে দেন।
সুবহানাল্লাহ।
সকলেই বলি আমিন।
আমিন।
শুধু এই মাঠে যাদের জানাজার সালাত হয়েছে তাদের জন্য নয়, আজকের এই ময়দানে যারা এসেছেন এবং আসবেন প্রত্যেকের আপন জন আত্মীয় স্বজন কেউ না কেউ যারা চলে গেছেন, আল্লাহ যেন সকলের কবরকে আলোকিত করেন। সবাই বলি আমিন।
আমিন। বের হওয়ার গেট।
ওইদিকে গেটের সামনে ওই ভিড় হয়ে গেল।
হ্যাঁ, মেয়েদের ওই পাশে, মেয়েদের ওই পাশে।
সম্মানিত কোরআন প্রেমী জনতা, আপনাদের আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা মেহরবানি করে এখনো যারা দাঁড়িয়েই আছেন, কথা শুনছেন না, অনুরোধ করছি, আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা দাঁড়িয়ে থাকবেন না প্লিজ। গেটের সোজা কেউ দাঁড়িয়ে থাকবেন না, যে কোনো দিকে আপনার যেদিকে পছন্দ, দক্ষিণে বা উত্তরে যেদিকে পছন্দ সেদিকে চলে এসে বসে পড়ুন। আর রাস্তায় যারা আছেন তারাও চলে আসুন। দোকানের দিকে অনেকে আছেন, দ্রুত সেটি শেষ করে চলে আসবেন।
রাজশাহী বুলনপুর ঈদগাহ মাঠ থেকে বলছি, আন্তর্জাতিক কিতাব সম্মেলন।
মহিলা প্যান্ডেলে আপনারা সুশৃঙ্খলভাবে বসার চেষ্টা করুন।
সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। এটা মেন গেট। এবার থেকে এগুলো।
প্রিয় উপস্থিতি, আমি অনুরোধ করছি, আপনারা মেহেরবানি করে দুই দিকেই জায়গা আছে, আপনারা মেহেরবানি করে বসে পড়ুন। আর আমাদের নির্দিষ্ট শৃঙ্খলার জন্য যে ব্যারিকেড গুলো আছে এগুলোর মধ্যে কেউ
আসসালামু আলাইকুম।